হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আপনারা যারা বিকাশ একাউন্ট ইউজ করেন অনেকেই হয়তো জানেন না অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে খোলা হয়েছে। তো আসুন আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে দেখবেন বিকাশ অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে খোলা হয়েছে। ভিডিওটি শুরু করার আগে যারা যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো গাইস, প্রথমে এখান থেকে চলে যাবেন সিলফিন অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। যাদের এই অ্যাপ্লিকেশনটি সাইন আপ করা নেই, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, কিভাবে সাইন আপ করতে হয় দেখে নিন। তো ফাইনালি অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে এরকম একটি অপশন দেখতে পারবেন। এবার এখান থেকে ফান্ড ট্রান্সফার এই অপশনটির মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। এখানে অনেকগুলো ব্যাংকিং মাধ্যম দেখতে পারবেন, জাস্ট এখান থেকে বিকাশটির মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি যে বিকাশ অ্যাকাউন্টটি দেখতে চাচ্ছেন কার এনআইডি কার্ড দিয়ে খোলা, জাস্ট এখানে সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো গাইস, এখানে দেখতেই পারছেন বিকাশ অ্যাকাউন্টটি যার এনআইডি কার্ড দিয়ে খোলা তার নামটি এখানে শো হচ্ছে। তো আমি কিন্তু এখানে নিজের পার্সোনালিটির কারণে অনেকগুলো অপশন এখানে হাইড করে রেখেছি, আপনারা সহজেই দেখতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।